জুলাই ঘোষণা যেটা ইউনূস সাহেব দিলেন, এটা এক ধরনের জাতির সামনে তিনি আইওয়াশ করলেন, আর একটা জাস্ট মোলা দুলাই দিলেন একটা কথা।
কিভাবে হবে সেটি বলা হয়।
এটার জন্য কি এক বছর লাগে?
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ নির্বাচনটা হবে আগামী নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কথাবার্তা এবং তার যে প্রেস সচিবের কথাবার্তা, এগুলো তো মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বিএনপি মহাসচিবের দায়িত্ব পালন করছেন।
আপনি বলছেন না যে জনগণ চায় কিনা, এখন তো ওইটা বলতে হবে যে জনগণ আজকে কি জামাত যেটা বলতেছে এটাই জনগণ চায়, এটা কিভাবে প্রমাণ হবে?
<laughs>
বা আজকে এনসিপি যেটা চায় এটাই জনগণ চাচ্ছে, কিভাবে প্রমাণিত হবে, তাই না?
জি জি
ইভেন বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হওয়ার পর এবং এই পর্যন্ত যতগুলো ফেয়ার নির্বাচন হয়েছে সব জায়গায় বিএনপির যে অবস্থান সে অনুযায়ী বিএনপি তো অনেক কিছুই দাবি করতে পারে, বিএনপি তো সেটা বলছে না। কাজেই বিষয়টা হলো যে এখন এখানে যে প্রশ্নটা আসতেছে, প্রথমেই সেলিম সাহেব যেটা বললো যে জনগণের মধ্যে হতাশা, জনগণের মধ্যে হতাশা ছিল ইউনূস সাহেব লন্ডন যাওয়ার আগে, সেই সময় সবাই একটা দ্বিধাগ্রস্ত ছিল, আসলে কি সেনাবাহিনী চলে আসতেছে কিনা, নির্বাচন হবে কিনা, এই হবে কিনা। কিন্তু যখন ইউনূস সাহেব লন্ডনে গেলেন এবং তারেক সাহেবের সাথে সেখানে বৈঠক হলেন, তখন ওই বৈঠকে যুক্তভাবে তারা একটা বিবৃতি দিলেন, এরপরে সারা দেশ কিন্তু সেটাকে welcome করছে এবং তারপরে শান্তি হয়ে গেছে। কাজে এখন আর জনগণের মধ্যে সেই বিভ্রান্তি নাই। জনগণ 17 বছর ভোট দিতে পারে নাই এবং এত আনন্দ উৎসবের মধ্যে ভোট হবে, কেউ যদি ভোট বিরতও থাকতে চায় তাহলে দেখবেন ওই যে একসময় মাওলানা ভাসানী যেরকম রাজনীতি থেকে হারিয়ে গেছিল, অনেকেই সেই পর্যায়ে চলে যাবে। জনগণ ভোট দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। আরেকটা হলো ও যেটা বললো যে ফ্যাসিবাদ, আমি যদি প্রশ্ন করতে চাই যে শেখ হাসিনাকে ফ্যাসিবাদ কে বানাইছে? যারা ফ্যাসিবাদ বানাইছে তাদের মধ্যে তো কোনো সংস্কার হচ্ছে না। ফ্যাসিবাদ কি পলিটিশিয়ানরা বানাইছে? পলিটিশিয়ানরা বানায় নাই। তারপরে শেখ হাসিনা কি সংবিধান মানছে? সংবিধান যদি মানতো, যেটাই ছিল সংবিধান, সেই সংবিধানও যদি মানতো তাহলে তার ফ্যাসিবাদ হওয়ার সুযোগ ছিল না। আমরা তো বারবার বলছি যে আপনি ভোটের বা গণতন্ত্রের এটা বন্ধ করেন না। গণতন্ত্রটা শুধু বিএনপির জন্য না, গণতন্ত্রটা আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলের জন্যই।
যে যেটা বললেন, আমরা যেটা রাজনৈতিক দলগুলো করি আর এবং সকল বক্তারাই করে, আমরা আমাদের নিজস্ব কথাটাকেই জনগণের উপরে চালিয়ে দেওয়ার চেষ্টা করি।
জি, সবাই
কোন জনগণ কার পক্ষে? বিএনপির অ্যাঙ্গেল থেকে বলতেছে জনগণ এটা চায়, যেমন উনি বলতেছেন লন্ডন যাওয়ার পরে জনগণ শান্ত হয়ে গেছে। এ কোন জনগণ? হইতে পারে এটা বিএনপির জনগণ, অন্য জনগণ নাও হইতে পারে।
হুম
তো এইটা বুঝবার জন্য তো পথ একটাই, যদি আমাদের মধ্যে ব্যাপক কোনো ডিফারেন্স অফ অপিনিয়ন হয় তাহলে আমাদের উচিত হলো জনগণের কাছে যাওয়া।
হুম জি, সেটাই আপনারা গণভোটের মাধ্যমে যেতে চান, তাই তো?
এই মুহূর্তে জনগণ কি চায়, এটার নামই তো গণভোট। যেতে চাই, হ্যাঁ, নাম্বার ওয়ান। দুই নম্বর, এটা যদি করা না যায়, আমরা যদি গণভোটে যেতে না চাই, তাহলে আমাদের উচিত হলো রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীলতার পরিচয় দেওয়া এবং ভোট হইতে হবে। ভোট হলো, নির্বাচন হলো গণতন্ত্রের প্রাণ।
এবং জনগণের কণ্ঠ প্রকাশিত হয় ভোটের মাধ্যমে, একমাত্র বৈধ মাধ্যম হলো ভোট। সেটা তো সর্বাধিক মানে নিরপেক্ষ হইতে হবে এবং আস্থার জায়গায় মানুষ যেন এটা যেন আস্থার প্রতীকে পরিণত হয়, সেই জায়গায় তো সবাইকে কাজ করতে হবে। এখন যদি আমরা কোনো একটা দল মনে করি যে আমি যেহেতু ক্ষমতায় যাচ্ছি সুতরাং আর এত সবাইকে এত গুরুত্ব দেওয়ার দরকার নাই, এরকম মনে করে যদি মনে করলে তো কোনো দোষ নাই, যে কেউ মনে করতে পারে। উনি বলছেন যে ভোটের দিনও মানুষ বলে যে আমি পাশ করতেছি, পরে দেখা গেলো তার কোনো খবরই নাই, এটা যে কেউ করতে পারে।
বটে।
কিন্তু কথা হচ্ছে যে আসলে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, লেভেল প্লেইং ফিল্ডের জন্য এবং নির্বাচনী যেসব সংস্কারগুলো করা দরকার সেগুলো করার ক্ষেত্রে আমরা যারা মানে অন্যতম বড় দল যেগুলো আছে আমরা যে কয়েকটা, তারা তো বসে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে হবে। তো বড় রাজনৈতিক দল যেগুলো আছে তারা যদি প্রজ্ঞার পরিচয় দিয়ে, দূরদর্শিতার পরিচয় দিয়ে জনগণের উপর, জনগণের আমাদের কাজের উপর যাতে পূর্ণ আস্থা তৈরি হয় সেইভাবে যদি আমরা কাজ করি, দ্রুত নির্বাচন তো চাচ্ছেন ভালো, কিন্তু নির্বাচনের মানে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য যে কাজগুলো করা দরকার এক্ষেত্রে অনেকের দ্বিমত আছে।
আচ্ছা,
এই জায়গাটাকে দ্রুত যদি আমরা সমাধান না করি তাহলে তো
জুলাই সনদের খসড়ায় আসলে যেটি বলা হচ্ছে এটি কি আপনারা,
জুলাই সনদের খসড়া যেটা আপনি বলছেন এটা আমি এখনো দেখি নাই, আমাদের পার্টি অফিসে তো গিয়েছে। যদি এটা থাকে যে নির্বাচনের পূর্বেই এটা আইনি ভিত্তি দেওয়া হবে এবং এর ভিত্তিতে যদি নির্বাচন হয়,
সেটি কিন্তু পরিষ্কারভাবে বলা হয়নি।
সেটাই পরিষ্কার করতে হবে।
জি, কখন হবে, কিভাবে হবে সেটি বলা হয়নি।
ওনারা যে জুলাই ঘোষণা যেটা ইউনূস সাহেব দিলেন, এটা এক ধরনের জাতির সামনে তিনি আইওয়াশ করলেন আর একটা জাস্ট মোলা জুলাই দিলেন একটা কথা, একটার জন্য কি এক বছর লাগে এই কথাটা পাঠ করার জন্য? এটা জুলাইকে সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি, শহীদদের অবদানকে মূল্যায়ন করা হয়নি, খুবই সাদামাটাভাবে এটাকে পেশ করা হয়েছে। ঠিক একইভাবে যদি জুলাই সনদের ক্ষেত্রে করা হয় তাহলে তো এটা হবে না। এই জন্য আমরা মনে করি আমরা দেখব নতুন কি আসছে। এটাকে কোনো ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে কোনো সলিউশন হবে না। নির্বাচন যদি করতে হয় তাইলে অ্যাটলিস্ট মেজর পার্টি যেগুলো প্রতিদ্বন্দ্বী পার্টি তাদেরকে তো আস্থায় নিতে হবে। একটা দলকে যদি আস্থায় মনে যা যে কোনো এক দল, জামাত আস্থায় চলে গেলো, বিএনপি এনসিপি অন্যরা আস্থায় নিল না, কিংবা বিএনপিকে আস্থায় নিয়ে নিল জামাত এনসি, এভাবে কিন্তু হবে না। যদি এই গ্যারান্টি দেওয়া হয় যে এটা নির্বাচনের পূর্বেই আইনি ভিত্তি দেওয়া হবে এবং এর ভিত্তিতেই নির্বাচন হবে, that's okay, আমাদের কোনো আপত্তি নেই।
আপনার কথার সূত্র ধরে আমি জয়নাল আবেদীন শিশির আপনার কাছে জানতে চাই যে জুলাই ঘোষণাপত্র হলো, সনদের খসড়া আজকে প্রকাশ করা হলো, রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হলো, কিন্তু আসলে যেভাবে চাইছেন আপনারা বা যেভাবে হলে মনে হচ্ছে যে হয়তো একটা সংস্কার পরিবর্তন হবে, সেভাবে আসলে হলো কিনা?
আমি মনে করি ডক্টর ইউনূস এর মধ্য দিয়ে উনি শহীদের রক্তের সাথে এটা এক ধরনের প্রতারণা করেছে, একদম স্পষ্ট প্রতারণা করেছে। এবং আমরা মনে করি এই ঘোষণাপত্র এবং এই যে সনদ যদি এভাবে হয়, সেটা জনগণের সাথে একটা ধাপ্পাবাজি হয়ে গেল। এবং এই পবিত্র রক্তের বিনিময়ে অর্জিত সরকার এই ধাপ্পাবাজিটা তাদের মানে মানায় না, তাদের মর্যাদা এটাকে খুব হানি করে এবং দেশের মানুষকে অবমাননা করা হলো এর মধ্য দিয়ে। তাদেরকে তো আমরা শহীদের রক্তের বিনিময়ে এখানে বসিয়েছি, তারা যদি এখন এসে বলে যে আমরা পারবো না, অন্য কেউ এসে করে দিয়ে যাবে, তাহলে আপনারা এই সময়টুকু কিল করলেন কেন? এই যে যেটা সেলিম ভাই বললো, এটা তো অনেক বড় প্রশ্ন। তাহলে আপনারা কি করেছেন এক বছর? আমরা তো আপনাদেরকে বসিয়েছি এখানে, আপনাদেরকে মূলত এই শহীদের রক্তের বিনিময়ে আপনারা এই বাংলাদেশকে ভালো একটি বাংলাদেশ উপহার দিবেন, যেখানে শহীদের মর্যাদা রক্ষা পাবে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার রক্ষা পাবে। আর যে জিনিসটি এখানে সালাম ভাই একটু আগে বলেছেন যে নতুন সংবিধান এগুলো জনগণ চায় কি না, বাংলাদেশের জনগণ নতুন সংবিধানে ঢুকে গিয়েছে অলরেডি। আপনি দেখেন, আপনি মানেন আর না মানেন, আমরা কিন্তু পুরাতন সংবিধান অনুযায়ী কিন্তু এই দেশে নাই। আপনি দেখেন, আমরা যখন 1 তারিখে মানে 3 তারিখে যখন এক দফা ঘোষণা দিই এই সংবিধান আমরা মানি না, এই সরকারের পতন চাই, এটা কিন্তু আমরা সাংবিধানিকভাবে চাই নাই। এই সংবিধানকে ভায়োলেশন করে, অমান্য করে এবং এই সংবিধানকে আমরা অমান্য করে রাজপথে নেমেছি এবং জীবন দিয়ে এই সরকার পতন করেছি। এই সংবিধান অনুযায়ী শেখ হাসিনাকে এভাবে পতন করানো বা তাড়িয়ে দেওয়া বা পালাতে বাধ্য করা, এটা আর্টিকেল 7 অনুযায়ী আমরা সংবিধান ভায়োলেশন করেছি। এর জন্য এই ফেসিস্ট সংবিধানে লেখা আছে, এর জন্য আমাদের সর্বোচ্চ শাস্তি মানে আমাদের মৃত্যুদণ্ড পর্যন্ত এই সংবিধান অনুযায়ী দিতে পারে। সুতরাং এখন যারা জুলাই যোদ্ধা, এটা কোনো পলিটিক্যাল পার্টিকে বলতেছি না, যারা এই আন্দোলনে নেমেছে এবং 5 তারিখ বলেন 3 তারিখ বলেন, এই বাংলাদেশের জনগণ যারা রাস্তায় নেমেছে শেখ হাসিনার পতনের জন্য, প্রত্যেককে এই মুজিববাদী সংবিধান অনুযায়ী আর্টিকেল 7 অনুযায়ী ফাঁসিতে ঝুলানো সম্ভব। লন্ডন বৈঠকের পরে একদম ধোঁয়াশা কেটে গেছে, জনগণের মনে মানে আনন্দ উল্লাস বয়ে বেড়াচ্ছে, মানুষ খুব শান্তিপূর্ণভাবে ভোট দিবেন।
মানে এজন্য কি লন্ডনের বিষয়ে আপনারা বিরোধিতা করছেন?
আমি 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 একটু বলতে চাই, আমরা অনেকে বলা হচ্ছে যে একটা দ্বিতীয় 1/11 আসবে।
আজকে তো বক্তব্য দিয়েছেন লন্ডন ইস্যুতে,
আমি মনে করি লন্ডন বৈঠকের পরে বাংলাদেশে কার্যত দ্বিতীয় 1/11 শুরু হয়ে গেছে। এটা একটা সাংগঠনিক, বিএনপি সাংগঠনিকভাবে একটা কু করে ফেলেছে।
কিন্তু মানে এই প্রসঙ্গটা আপনারাই ঘুরে ফিরে তুলছেন,
হ্যাঁ, আমরা তুলছি এবং আমরা বলছি, কেন তুলছি আপনাকে বলি। আপনি দেখেন, এখন জুলাই বিপ্লবীরা কোথাও গেলে, কোনো রেস্টুরেন্টে গেলে, কোথাও মানে ঘুরতে গেলে, এবং ইভেন তাদের ব্যক্তিগত লাইফের কোনো নিরাপত্তা নাই। সমস্ত জিনিস পুরাতন এস্টাবলিশমেন্ট এবং পুরাতন যে এস্টাবলিশমেন্ট যদি বলি, মিডিয়া এস্টাবলিশমেন্ট, আর্মি এস্টাবলিশমেন্ট, ব্যবসা এস্টাবলিশমেন্ট, পুরো সমস্ত মানে আপনার পুরাতন এস্টাবলিশমেন্ট এই বিপ্লবীদেরকে নাজেহাল করছে, যেটা 1/11 সরকার এরকম করে নাই।
এর মধ্যে তো বিএনপির লোকজনও তো আছে।
আমি আপনাকে আরও বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কথাবার্তা এবং তার যে প্রেস সচিবের কথাবার্তা, এগুলো তো মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বিএনপি মহাসচিবের দায়িত্ব পালন করছেন। এবার আমরা এটা আরও 6 মাস আগ থেকে বলার চেষ্টা করছি, মানুষ বোঝে নাই এটা হচ্ছে, এটা এখন কোনো নির্বাচন হবে না। এবং বাংলাদেশের ইতিহাসে যদি এভাবে নির্বাচন হয় কোনো নতুন সংবিধানের বাইরে এবং এই এস্টাবলিশমেন্টকে বহাল রেখে, তাহলে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ নির্বাচনটা হবে আগামী নির্বাচন। এবং এই নির্বাচন বাংলাদেশের মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে।
আব্দুস সালাম, আপনার কাছে একটু জানতে চাই এই বিষয়ে।
যে সংবিধান তো শেখ হাসিনাই মানে, আমি যেটা বললাম ওই তো মানে নাই সংবিধান। সে সংবিধান না মানার কারণেই তো শেখ হাসিনার ফাঁসি হওয়া উচিত। আমরা কি চাই? যে একটা গণতান্ত্রিক দেশ চাই। যে গণতান্ত্রিক দেশ চাইলেই সেটা কোনো নির্বাচনই হবে না, কেউ কে বলে দিলে এটা হয়ে গেল। আমিও তো ওই কথাটা উল্টা বললাম, যেরকম মাওলানা ভাসানী সহ আর প্রগ্রেসিভ ওই সময় যারা ছিল দলগুলো, ভোটের বাক্সে লাথি মারো এই করে চলে গেছিল তারা।